সুখবর, সুখবর, সম্মানিত এলাকাবাসীকে জানাই মডার্ন মেডিকেল সার্ভিসের পক্ষ থেকে এক দারুণ সুখবর। হা ভাই, মডার্ন মেডিকেল সার্ভিসে এখন থেকে নিয়মিত রোগী দেখবেন গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ অভিজ্ঞ doctor Nivedita Roy, doctor Nivedita Roy, M B B S, B C S স্বাস্থ্য, M Phil, P G T gynae and obs, C M U, D M U ultra, সহকারী অধ্যাপক, M A G Osmani medical college হাসপাতাল, সিলেট। রোগী দেখার স্থান মডার্ন মেডিকেল সার্ভিস হাসপাতাল গেট, জকিগঞ্জ, সিলেট। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ও প্রতি শুক্রবার দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ও প্রতি শুক্রবার দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। তাই তো অগ্রিম সিরিয়ালের জন্য mobile number zero one seven two nine five two two five one seven. মনে রাখবেন, গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ অভিজ্ঞ ডাক্তার নিবেদিতা রায়। রোগী দেখবেন মডার্ন মেডিকেল সার্ভিস হাসপাতাল গেট, জকিগঞ্জ, সিলেট। রোগী দেখবেন প্রতি মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ও প্রতি শুক্রবার দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন।